রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাত্র দাফন করেছে, শোকটা কাটিয়ে উঠতে পারতেছি না এখন। আবু বকর বললেন না এখনই। সাহাবা কেরাম যেতে রাজি হলেন না। আবু বকর বললেন তোমরা না গেলে আমি একা যাব বলেই তিনি ঘোড়ার পিঠে উঠলেন। ঘোড়ার লাগাম ধরে টান দিচ্ছেন। তখন সাহাবা কেরাম চতুর্দিক থেকে ঘিরে ফেললেন যে আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করেছি, ইমাম মেনেছি, নেতা মেনেছি, অথচ আপনাকে একা জেহাদে পাঠাবো, আমরা যাব না, হতে পারে না। ঠিক আছে, আপনি বলেন কি করতে হবে, আমরা যেতে রাজি আছি। তখন তিনি বললেন যে যারা যাকাত দিতে অস্বীকার করছে সে আবাস জুরিয়ান নামক গোত্রের গ্রুপের লোকেরা, আমি নিজে তাদের বিরুদ্ধে জেহাদে বের হচ্ছি, এই যুদ্ধের সেনাপতি আমি নিজে। আর ভণ্ড যে নবুয়াত দাবি করছে মুসাইলামাতুল কাজ্জাব ইয়ামামা অঞ্চলে, সেখানে সেনাপতির দায়িত্ব পালন করবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বাহরাইনের যারা মুরতাদ হয়ে গিয়েছে সেখানে আলা হাজরামিকে দায়িত্ব দিলাম, তিনি তাদেরকে দমন করার জন্য যাবেন। আর ওসামার যে যুদ্ধ রসুলের জীবদ্দশায় রসুল পাঠিয়েছিলেন, ওসামা হজ্জা হজ্জা জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। জায়েদ বিন হারেসা একমাত্র সাহাবী যার নাম কোরআনে আছে, সুবহানাল্লাহ। রসুলের এক লক্ষ চল্লিশ হাজার সাহাবীর ভিতরে মাত্র কয়জন সাহাবীর নাম কোরআনে? একজন সাহাবীর নাম জায়েদ বিন হারেসা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে গিয়েও আল্লাহ বলছেন ইজ হুমা ফিল গার ইজ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান। রাসূলের সাহেব বন্ধু বলে আল্লাহ সম্বোধন করেছেন, তো সরাসরি আবু বকরের নাম নাই, কিন্তু এই জায়েদ তার নাম আছে। তিনি রসুলকে সরাসরি আব্বা বলে ডাকতেন, রসুলকে বাবা বলে ডাকতেন। তিনি রসুলের পালক পুত্র ছিলেন। সপ্তম হিজরি সালে রসুল তাকে সহ মুতার যুদ্ধে পাঠাইছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার যুদ্ধে সপ্তম নবুয়াতের হিজরি সপ্তম সালে, সপ্তম হিজরিতে রসুল ওনাদেরকে মুতার যুদ্ধে পাঠাইছিলেন। এবং পাঠানোর সময় রসুল সানিয়াতিল ওয়াদা, যেটা মদিনার প্রান্তিক এলাকা, এই এলাকা পর্যন্ত ওনাদেরকে রসুল আনুষ্ঠানিক বিদায় দিয়েছিলেন। আনুষ্ঠানিক বিদায় দেওয়ার প্রাককালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মুতার যুদ্ধে জায়েদ বিন হারেসা প্রথম সেনাপতির দায়িত্ব পালন করবে, সে যদি শহীদ হয় তাহলে জাফর বিন আবি তালেব সেনাপতির দায়িত্ব পালন করবে। জাফর বিন আবি তালেব যদি শহীদ হয়, যখন শহীদ হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সেনাপতির দায়িত্ব পালন করবে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হলে তোমরা মুসলমানরা তাৎক্ষণিক নিজেদের একজন সেনাপতি বানিয়ে নিও।